ডোল ব্যাগ নিয়ে আসি ব্যাগ লাগেজ অনলাইন শপ থেকে, সারা Bangladesh home delivery free. Order করার জন্য একটা অগ্রিম দেওয়া লাগবে না। চব্বিশ ইঞ্চি সাইজ এটা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ব্যাগ লাগেজ অনলাইন শপ থেকে নিয়ে আসি ডোল ব্যাগ। আপনি একটা ভালো মানের ব্যাগ খুঁজছেন যে আপনি বিশ থেকে পঁচিশ কেজি মালামাল নেবেন, বা আপনি এরকম ফ্যামিলিতে মেম্বার আছে ট্যুরে যাবেন, যে একটা ব্যাগের ভিতরে আপনি চার পাঁচ জনের কাপড় নেওয়ার জন্য ব্যাগ নিচ্ছেন। তো আমরা কিন্তু যে নিয়ে আসি যে ঢোল ব্যাগটি অনেক বড় সাইজ, চব্বিশ ইঞ্চি সাইজ। এটা কিন্তু ফোল্ডিং খোলা পরে আড়াইশ ইঞ্চি হয়ে যাবে, নকশিয়া ব্র্যান্ডের। তো আমি দেখাবো ব্যাগগুলোর ভিতরে কি কি আছে, কয়টা চেম্বার আমরা এর ভিতরে এড করেছি। তো চারটা কালার আমি দেখাচ্ছি। পার্পল কালার নিয়ে এসেছি, পার্পল কালার, এটা হলো পার্পল কালার, এটা রেড কালার, আর এই যেটা হলো আমাদের ব্ল্যাক কালার, আর আমার এটা হলো নেভি ব্লু কালার, এই যেটা হলো আমাদের যে নেভি ব্লু কালার। তো আমি দেখাবো যে ব্যাগগুলোর ভিতরে আমি কি কি এরকম এড করা হয়েছে। এটার সাথে পাবেন কিন্তু ডিজিটাল লক, আপনি কিন্তু আপনার মন মতো লক করতে পারবেন। আর আমাদের যে ব্যাগের চেন যে আছে, চেন কিন্তু ভালো মানে পাবেন আশা করি, ভালো মানে চেন দেওয়া এখানে, এটা ভাঙবে না, নষ্ট হবে না। আমাদের ব্যাগের যে কালার দেখতেছেন, কালার কখনো নষ্ট হবে না। তো অনেকে কিন্তু এরকম কম দামি কাপড় দিয়ে থাকে, আমাদের কিন্তু দামি কাপড় দেওয়া আছে, আমাদের অর্ডার কাপড় দেওয়া আছে এখানে। আপনি এই ব্যাগ নেওয়ার জন্য কিন্তু আপনার অগ্রিম টাকা দেওয়া লাগবে না, আগে বলছি, আপনি যেমন দেখছেন তেমন পাবেন আশাবাদী। যে এটার ভিতরে যে চারটা চেম্বার দেওয়া আছে, তো এটা হলো প্রথম চেম্বার আমি দেখাচ্ছি। এখানে একটা চেম্বার, ছোট চেম্বার দেওয়া আছে, এই যে পাশে একটা চেম্বার দেওয়া আছে আপনার ভেজা কাপড় বা ছোট কিছু রাখার জন্য। তারপর এটা হলো সামনের চেম্বার দেওয়া আছে আরেকটা। তারপর হলো যে আমাদের যে মেন চেম্বারটা আমি দেখাচ্ছি, এটা হলো যে মেন চেম্বার। মেন চেম্বার কিন্তু অনেক জায়গার ভিতরে অনেক জায়গা, যখন নাকি আপনি এটার যে ফোল্ডিং খুলবেন এটা আঠাশ ইঞ্চি হয়ে যাবে। আমি আগে দেখাচ্ছি আমাদের সেলাইয়ের যে কোয়ালিটি, এটা কিন্তু নিচ থেকে কিন্তু পুরো এরকম যে সেলাই করা, অ্যাডজাস্ট করা, ওটা সেলাই করা আছে যাতে না ছিঁড়ে যায়। আমাদের এখানে যে ই দেওয়া আছে এটা কিন্তু অ্যাডজাস্ট সেলাই, যাতে এটা কখনো না ছিঁড়ে যায়। অনেকে দেখবেন যে এখানে অন্য কিছু লাগিয়ে দেয় কিন্তু ভেঙে যায়। আমরা এটার জন্য কিন্তু এটা এটা না দিয়ে এটা দিয়েছি যাতে না ভেঙে যায়, না ছিঁড়ে যায়। দুই সাইডে কিন্তু এরকম একটা সিঁড়ি দেওয়া, এরকম বেল দেওয়া আছে। তারপর হলো আমাদের ব্যাগের যে দুটা কিন্তু এখানে রিপিট করা আছে যাতে না ছিঁড়ে যায়, এটা খুবই স্ট্রং হবে, কারণ এত বড় ব্যাগে কিন্তু আপনি অনেক কিছু নেবেন। এজন্য আমরা এখানে দুইটা এরকম রিপিট দিয়েছি। এটা ব্যাগের যে পিছনে যেটা, এটা কিন্তু আমরা এখানে রিপিট অ্যাড করেছি। তো বিষয় হচ্ছে এটা হলো আপনি যখন নাকি আপনি অল্প কিছু কাপড় নেবেন তখন হলো এই ব্যাগটি আপনার চব্বিশ ইঞ্চি সাইজ প্রয়োজন হবে। যখনই আপনি বেশি নেবেন তখন আপনি ফোল্ডিং খুলবেন। এই যে এখানে আমি ফোল্ডিং খুলে দিচ্ছি, এখানে দেখেন, এই যে এখানে আমি এখানে ফোল্ডিং খোলার পরে কিন্তু এটা আরো দুই ইঞ্চি সাইড দিয়ে বেড়ে যাবে। তারপর হলো যে এই সাইড দিয়ে আমি আবার এরকম দুই ইঞ্চি এরকম যে খুলে দেই, তাহলে এটা কিন্তু আরো এখানে দুই ইঞ্চি বেড়ে যাবে। তো হয়ে গেল আঠাশ ইঞ্চি সাইজ। এই ব্যাগটি কিন্তু আঠাশ ইঞ্চি এখন হয়ে গেল চার ইঞ্চি বাড়ানোর কারণে, ঠিক আছে। আর এটা হলো চব্বিশ ইঞ্চি। যদি এটাও ফোল্ডিং আমরা খুলে দিই এখানে, তাহলে এটা কিন্তু আঠাশ ইঞ্চি হয়ে যাবে। তো চারটা কালার অ্যাভেলেবল আছে আমাদের কাছে। আমাদের যে কোয়ালিটি আশাবাদী ভালো হবে, যেমন দেখছেন ইনশাল্লাহ তেমন পাবেন। তো আমাদের কথা কাজে কিন্তু আপনারা মিল পাবেন আশাবাদী। তো আমাদের কাছে যখন নাকি অর্ডার করবেন, আমরা এরকম প্যাকেজিং এ পাঠাবো। পাঠানোর পর আপনি খুলে এরকম ভাবে চেক করে দেখবেন যে আমরা যা দেখাইছি যে কোয়ালিটি সেম টু সেম আছে কিনা। যদি আপনি সেম টু সেম পান তাহলে রিসিভ করবেন, রিটার্নের জন্য এক টাকা দেওয়া লাগবে না। আমাদের ব্যাগগুলো কিন্তু আশাবাদী রিটার্ন করতে হবে না। আপনি যা দেখবেন অনলাইনে যা দেখতেছেন, আমাদের এটা আশা করি যে বেস্ট হবে। আসসালামু আলাইকুম।